ভারতে এবং পাকিস্তান যদি যুদ্ধ করে, তাহলে ভারতের পক্ষে থাকবেন সব সময়ের জন্য, ট্রাম্প ভারতকে জানিয়েছে। ট্রাম্প যদি পাকিস্তানের সাথে যুদ্ধ করে, তাহলে আমি তোমাদের পাশেই আছি। ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধের দিকে এগোচ্ছিল, দাবি ট্রাম্পের। গাজা ঘাঁটিতে কর্মী না পাঠানোর কথা ভাবছে ইউরোপের কয়েকটি দেশ। ইরানে গ্রেপ্তার বিক্ষোভকারীদের শাস্তির প্রক্রিয়া শুরু। ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ বন্ধ, ক্ষুব্ধ পিটিআই।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধের দিকে এগোচ্ছিল, দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, গত বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য একটি পারমাণবিক যুদ্ধ তিনি প্রতিরোধ করেছিলেন। অপারেশন সিন্ধুরের পর দুই প্রতিবেশী দেশের মধ্যে যখন তীব্র সামরিক উত্তেজনা চলছিল, তখন তার হস্তক্ষেপেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে দাবি করেন তিনি। হোয়াইট হাউস জানিয়েছে, দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে দায়িত্ব নেওয়ার প্রথম 365 দিনের অন্যতম বড় সাফল্য ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করতে মধ্যস্থতা করা। ট্রাম্প বলেন, আমি 10 মাসে 8টি শেষ না হওয়ার যুদ্ধ বন্ধ করেছি। পাকিস্তান ও ভারত ভয়ঙ্করভাবে লড়াইয়ে জড়িয়েছিল। 8টি বিমান ভূপতিত হয়েছিল। আমার মতে তারা পারমাণবিক যুদ্ধের দিকেই এগোচ্ছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী তখন এখানে, অর্থাৎ ওয়াশিংটনে ছিলেন। তিনি আমাকে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প 1 কোটি মানুষের জীবন বাঁচিয়েছেন, সম্ভবত তার চেয়েও বেশি। গাজা ঘাঁটিতে কর্মী না পাঠানোর কথা ভাবছে ইউরোপের কয়েকটি দেশ। বেশ কয়েকটি ইউরোপীয় দেশ গাজার জন্য মার্কিন নেতৃত্বাধীন সমন্বয় কেন্দ্রে কর্মী পাঠানো বন্ধ করার কথা বিবেচনা করছে, কারণ তারা দাবি করছে যে এটি যুদ্ধবিধ্বস্ত উপত্যকায় সাহায্য প্রবাহ বৃদ্ধি করতে বা রাজনৈতিক পরিবর্তনে ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। কূটনৈতিকরা এসব তথ্য জানিয়েছেন। গাজায় যুদ্ধ বন্ধের জন্য ট্রাম্পের পরিকল্পনার অধীনে অক্টোবরে দক্ষিণ ইসরায়েলে বেসামরিক সামরিক সমন্বয় কেন্দ্র সিএমসিসি প্রতিষ্ঠিত হয়েছিল। এটিকে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, সাহায্য প্রবেশের সুবিধা প্রদান এবং ফিলিস্তিনি ভূখণ্ডের জন্য যুদ্ধ পরবর্তী নীতিমালা তৈরির দায়িত্ব দেয়া হয়েছিল। জার্মানি, ফ্রান্স, ব্রিটেন, মিশর এবং সংযুক্ত আরব আমিরাত সহ কয়েক ডজন দেশ গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনায় প্রভাব রাখার জন্য সামরিক পরিকল্পনাকারী এবং গোয়েন্দা কর্মকর্তাসহ কর্মীদের কেন্দ্রে পাঠিয়েছিল।
কিন্তু আটজন বিদেশি কূটনৈতিক রয়টার্সকে জানিয়েছেন, কয়েকটি ইউরোপীয় দেশের কর্মকর্তারা ক্রিসমাস এবং নববর্ষের ছুটির পর থেকে গাজা সীমান্তের কাছে অবস্থিত সিএমসিসিতে ফিরে আসেননি। বেশ কয়েকটি দেশ কেন্দ্রটির উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলেছিল। এছাড়া এক পশ্চিমা কূটনৈতিক এটিকে ডিরেকশনলেস বলে বর্ণনা করেছেন। সবাই মনে করে এটি একটি বিপর্যয়, কিন্তু এর কোনো বিকল্প নেই, আরেকজন পশ্চিমা কূটনৈতিক বলেন।
ইরানে গ্রেপ্তার বিক্ষোভকারীদের শাস্তি প্রক্রিয়া শুরু। ইরান জুড়ে সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভে গ্রেপ্তার দাঙ্গাকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছে দেশটির শীর্ষ কর্তৃপক্ষ। একই সঙ্গে দেশজুড়ে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। সোমবার ১৯ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইরানের বিচার বিভাগের প্রধান গোলাম হোসেন মোহসেনি এজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি লেখেন, সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বিচার বিভাগের মূল কাজ এখনই শুরু হয়েছে। যিনি দয়া পাবার যোগ্য নন, তাকে যদি অযথা ছাড় দেওয়া হয়, তবে তা ন্যায়ের পরিপন্থী হবে। তার এই মন্তব্য এমন সময় এলো যখন রোববার অল্প সময়ের জন্য আংশিকভাবে ইন্টারনেট চালু হয় এবং পরে তা অধিকাংশ মানুষের জন্য পুরোপুরি বন্ধ করা হয়। এজেই সম্প্রতি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং সংসদের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত এক যৌথ বিবৃতিতে তিন নেতা জানান, তথাকথিত খুনি ও সন্ত্রাসী উস্কানিদাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে যারা বিদেশি শক্তির প্ররোচনায় ভুলবশত বিক্ষোভে অংশ নিয়েছে, তারা কর্তৃপক্ষের
ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ বন্ধ, ক্ষুব্ধ পিটিআই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ৩ মাসেরও বেশি সময় ধরে নির্জন কারাবাসে রাখা হয়েছে। এমনকি তার আইনজীবী ও পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না। সোমবার তার দল পাকিস্তান তেহরিক ইন ইনসাফ, পিটিআই বলেছে, এই বিধিনিষেধের পেছনে মূল কারণ হল খানের পাকিস্তানের সেনাপ্রধান মার্শাল আসিম মুনিরকে নিয়ে সমালোচনামূলক মন্তব্য। ৭৩ বছর বয়সী খান ২০২৩ সালের অগস্ট থেকে কারাবন্দী। তার বিরুদ্ধে একাধিক মামলা চলমান রয়েছে। পিটিআই মন্তব্য করেছে, দীর্ঘমেয়াদী নির্বাসন আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে নিষ্ঠুর বা অমানবিক আচরণের মধ্যে পড়তে পারে। দলটি আরও জানিয়েছে, খানের জেল জীবনের মৌলিক সুবিধা থেকেও তাকে বঞ্চিত করা হচ্ছে। সরকার প্রথমে নিয়ম লঙ্ঘনের কারণ দেখিয়ে এবং পরে জাতীয় নিরাপত্তা হুমকি উল্লেখ করে খানের পরিবারের ও আইনজীবীদের সাক্ষাৎ ফেব্রুয়ারি ৮, ২০২৬ পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। পিটিআই অবিলম্বে খানের আইনজীবী ও পরিবারের সঙ্গে সাক্ষাতের দাবি করেছে এবং ক্ষমতাসীন দলগুলোর নির্বাচনী জালিয়াতির বিরুদ্ধে ৮ ফেব্রুয়ারি বড় প্রতিবাদ করার ঘোষণা দিয়েছে।